সরকারিভাবে জর্ডানে দক্ষ মহিলা কর্মী নিয়োগ শুরু হয়েছে। বিমান ভাড়া কোম্পানি খরচে, আবেদন ফি মাত্র ১০০ টাকা। চলুন পুরো বিস্তারিত জেনে নেই, ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। বন্ধুরা, এবার সরকারি প্রতিষ্ঠান BOESL এর মাধ্যমে সরাসরি জর্ডানের গার্মেন্টসের কাজের সুযোগ এসেছে। সম্পূর্ণ নিরাপদ এবং নিশ্চিত সরকারি নিয়োগ। এখানে কোনো দালাল লাগবে না, কোনো অতিরিক্ত খরচও নেই। চলুন দেখি কারা কারা আবেদন করতে পারবেন এবং কিভাবে। আমি প্রতিটি কোম্পানির নাম, প্রতিষ্ঠান ও পদের তালিকা বলে দিচ্ছি। প্রথমে Sidney অ্যাপারেলস, ২০০ জন কর্মী নেওয়া হবে। বয়স ২০ থেকে ৩৭, বেতন পাবে ১৮৩ দশমিক মার্কিন ডলার, USD, American মার্কিন ডলার, ডলার হিসাবে এটি তারা দিবে বেতনটি। সাক্ষাৎকারের ৩টি কাজের ভিডিও সাথে নিয়ে আসতে হবে। এরপর Jerash গার্মেন্টস, এখানে ২০০ জন নেওয়া হবে, বয়স ২০ থেকে ৩৫, বেতন একই ১০০ বেতন একই ১৮৩.৬১ মার্কিন ডলার। পরবর্তী কোম্পানিটি হচ্ছে ইন্টারন্যাশনাল Elegance কোম্পানি, মাত্র ৭ জন নেওয়া হবে, বেতন ১৭৬ মার্কিন ডলার। Tusker অ্যাপারেলস, এখানে ১০০ জন নেওয়া হবে, বয়স ২০ থেকে ৩৫, প্লেন মেশিনে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বেতন ১৭৬ মার্কিন ডলার। আটলান্টা গার্মেন্টস ১০০ জন নেওয়া হবে, বেতন ১২৫ জর্ডানিয়ান দিনার, ওভারলক অথবা প্লেন মেশিনে দক্ষ হতে হবে। Needle craft sewing machine operator ৭০ জন এবং চেকার ৩০ জন। চেকারদের জন্য শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি পাস, সর্বনিম্ন বেতন ১৩০ জেডি, বেতন ১৩০ জেডি। জিয়া এবং ক্লাসিক ফ্যাশন, এই দুটি গার্মেন্টসে ১০০ জন এবং ২০০ জন করে কর্মী নেওয়া হবে। বয়স ২০ থেকে ৩৫, বেতন ১৩০ জেডি। এখানে পুরাতন বিদেশ ফেরত মহিলাদের বিবেচনা নেওয়া হবে। চাকরি শর্তাবলী ও সুবিধাসমূহ। বন্ধুরা, সবচেয়ে বড় কথা, বিমান ভাড়া সম্পূর্ণ কোম্পানির খরচে, থাকা খাওয়া যাতায়াতের ব্যয় কোম্পানি বহন করবে। চুক্তি মেয়াদ ৩ বছর, নবায়নযোগ্য। কর্মীকে বহন করতে হবে কেবল আবেদন ফি ১০০ টাকা। সাক্ষাৎকারে উত্তীর্ণ হলে মেডিকেল ফি ১০০০ টাকা, পিডিও ট্রেনিং ফি ৩০৫ টাকা, ফিঙ্গার ফি ২০০ টাকা।
এছাড়াও আর ১ টাকা কাউকে দিতে হবে না। সাক্ষাৎকারের তারিখ ও স্থান। সাক্ষাৎকার হবে আগামী ২ মে রোজ শুক্রবার সকাল ৮টা থেকে। সাক্ষাৎকারের স্থান বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর, দারুসালাম রোড, ঢাকা। সাথে যা যা আনতে হবে: মূল পাসপোর্ট, ৫ কপি রঙিন ফটোকপি পাসপোর্টের, যদি কোনো অভিজ্ঞতা সনদ থাকে, ৪ কপি পাসপোর্ট সাইজ ছবি, আবেদন কপি, বর্তমান অফিসের হাজিরা কার্ড বা যে কোনো অফিসের স্লিপ যেটা প্রমাণ করে আপনি সেখানে চাকরিতে আছেন বা করেছেন। পুরাতন পাসপোর্ট যদি থাকে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। আবেদনের নিয়ম ও সতর্কতা। আবেদন করতে হবে BOESL-এর অফিসিয়াল অনলাইন পোর্টাল থেকে। দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে এই লিঙ্কটিতে, এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টসে দিয়ে দিব। আপনারা সেখানে প্রবেশ করে লিঙ্কটিতে চাপ দিলেই আপনারা সেখানে চলে যাবেন এবং রেজিস্টার করে লগ ইন করে আপনারা অ্যাপ্লাইটি সম্পূর্ণ করে নেবেন। দালাল বা ফেক এজেন্টের পাল্লায় পড়বেন না, শুধুমাত্র সরকারি মাধ্যমে আবেদন করবেন। বিস্তারিত তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঠিক তথ্য আপনার হাতের মুঠোয় আসবে ইনশাল্লাহ। জর্ডানের সরকারি চাকরি, এই সুবর্ণ সুযোগ মিস করবেন না। এখনই আবেদন করুন, নিজের স্বপ্ন পূরণের পথ তৈরি করুন। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও জানতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। আপনাদের যে কোনো মন্তব্য আমাদের কমেন্টসে লিখে জানান। আপনাদের যে কোনো মন্তব্য আমাদের ইমেল করে লিখতে পারেন। ইমেলের ঠিকানা chakrikhojo35@gmail.com। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেশ বিদেশের চাকরির নিয়োগের যে কোনো সকল তথ্য আমরা ইনশাল্লাহ তুলে ধরব। আমি আমার চ্যানেলে চাকরির খবর দিয়ে থাকি। যারা চাকরি খুঁজছেন তাদের চাকরি পেতে সহায়ক হবে। সরকারি বেসরকারি দেশ বিদেশের সকল নতুন নতুন চাকরির খবর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। Welcome to the Job Search YouTube channel everyone. I provide job news on my channel. It will be helpful for those who Are looking for a job to get a job? Stay with us to get all the latest job news update from government and private sector, country and abroad. Thank you and subscribe to the YouTube channel. Allah Hafiz.